আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন ছাদ বাগান বা আমার লফটের কোনো ভিডিও করা হয়নি, বিভিন্ন ব্যস্ততা ছিলাম। তো আজকে ভিডিওটা না করলেই নয়। আমার প্রথম ড্রাগন গাছে প্রথম ফুল, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর বাস্তবে প্রথমেই আমি টিভিতে বহু দেখেছি, বাট বাস্তবে কখনোই সামনাসামনি থেকে ড্রাগন ফুল দেখার সৌভাগ্য হয় নাই। অসাধারণ একটি ফুল, যারা যারা দেখছেন জানেন। আর ড্রাগন ফুলটা ফুটেই কিন্তু নয়টা আটটা নয়টার দিকে, এবং আমি যতটুকু জানি রাত বারোটা পরের থেকে তারা আস্তে আস্তে ফুলটা ঝরে যায়, ফুলগুলো আসলে বন্ধ হয়ে যায়। আর ড্রাগন গাছের আরেকটা তথ্য দিয়ে রাখি, যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য। এখানে যেই বা ড্রাগন গাছটা দেখতেছেন, এই পরাগায়নগুলা, এখানে এই যে পুরো যে সাপের জিহ্বার মতো যে এই অংশটা, এই অংশটা হচ্ছে স্ত্রী ফুল। আর নিচে যেই এই যে চিকন চিকন জিরি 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 এগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে গিয়ে পুরুষ ফুল। সব ফুলের সাথে ড্রাগন ফুলের একটু ব্যতিক্রম। তো এখানে যদি পরাগায়ন যদি হাতে না করায় দেওয়া হয় তখন সেটাকে পরাগায়ন হয় না, বা বৃষ্টি আসলে বা ঝড়ো বাতাস আসলে পরাগগুলো সব নিচে চলে যায়। তখন স্ত্রী ফুলের সাথে মিলন না করতে পারলে এই ফলটা আসলে হয় না। এটা অনেকেই এই সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু আমি বাস্তবে প্রয়োগ করিনি। আজকে এটা বাস্তবে প্রয়োগ করব আর আপনাদের শেয়ারও করব। আমার প্রথম ড্রাগন গাছটা মাশাআল্লাহ, গাছটার বয়স দু বছর হবে মনে হয়, দু বছর হবে না, দেড় বছর মতন হবে। ওই পাশে কয়টা ফুল করছে, কলি করছে, এখানে আছে দুইটা। তারপর আরও এখানে কিছু হয়েছিল, এগুলা ঝরে গেছে। এইখান নিচে আরেকটা আছে, এটা মেবি আশা করা যায় আল্লাহ চাইতো এটা কালকে এটা ফুটবে। তো ড্রাগন ফুলের যে পরাগায়ন করায়, পরাগায়ন সিস্টেমটা আমি দেখাই, তুমি তো বলো। এই পরাগগুলা সব অ্যাকচুয়ালি এইভাবে করে না, একটা কাগজে সংরক্ষণ করে এগুলা। তুমি কি একটা কাগজ নিয়ে আসো তো, আমি কিন্তু ডাঙা পুশ করলাম। তো যাই হোক, যা বলতেছিলাম, মানে গাছটার স্ট্রাকচারটা দেখেন। আমি একটা রঙের যে বালতিগুলো আছে, বেশ তিনটা রঙের বালতি, রঙের বালতি দিয়ে স্থাপন করেছিলাম। আর একটা প্লাস্টিকের পাইপ দিয়ে দিয়েছি, এটা সাধারণ সেটআপের মতনই করে দিয়েছি এটা। হুম, তো দেখি কি হয়। এটা মাশাআল্লাহ, আমি ড্রাগন ফল হলে তো আলহামদুলিল্লাহ, যদি ফল নাও হয়, এই যে ফুলটা দেখতে পাইলাম, যে ফুলের সৌন্দর্য আর একটা সুন্দর হালকাটা গ্রান, এতে আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট, খুবই খুশি। আমার মনে হয় যারা ছাদ বাগান করেন তারা যদি এরকম পরাগগুলা নিচে, ওই দেখেন আমার ক্যামেরার কন্ডিশন বেশি ভালো না, যার কারণে পরাগগুলা ভালো আসতেছে না। এইভাবে এই এটার পরাগগুলা এইভাবে ঝরিয়ে এই যে কাগজে দেখতেছেন, কাগজে দেখতে কাগজের মধ্যে এই পরাগগুলা রেণুগুলা সুন্দর যে রেণুগুলো আছে এগুলো ঝরে পড়বে। আর এই রেণুগুলাই নিয়ে বের করো, এই যে এইখান থেকে এইভাবে কালেকশন যেগুলো করলাম জাস্ট এইভাবে। ওকে, ঠিক আছে, ছেড়ে দাও। এখন যেই কাজটা আছে এটা আরেকটা কাজ করতে হবে। ধরেন কোনো কারণে এখন বৃষ্টি হলো, হ্যাঁ, যদি এখন বৃষ্টি হয় তাহলে যে প্রোডাক্টটা দিলাম সেটা কার্যকর হওয়ার আগেই সেটা ঝরে যাবে। এবং এটার ফুলটা আবারও বলি, এটার স্ত্রী ফুলটা যেটা দেখতেছেন সেটা কিন্তু উপরে, আর পুরুষ ফুলটা নিচে। অতএব বৃষ্টি হলে বা জোরো বাতাস আসলে এটার যে পরাগগুলো সব নিচে পড়ে যাবে, স্ত্রী ফুলের সাথে মিলন হওয়ার সম্ভাবনা খুবই কম। যার কারণে এটা কৃত্রিমভাবে পরাগায়ন করে দিই, এতে ফলনের নিশ্চয়তা অনেক অংশে বেড়ে যায়, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর একটা কাজ হচ্ছে যে জড়ো বাতাস বা বৃষ্টি হলে যা হবে আর কি, সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য এই পুরো ফুলটাকেই আমি অন্তত একদিনের জন্য চব্বিশ ঘন্টার জন্য আমি পলিথিন দিয়ে, মানে বাতাস চলাচল করতে পারবে ঠিক আছে, বাট ওইরকমভাবে না, অক্সিজেন যেতে পারবে কিন্তু বৃষ্টির পানিটা নিয়ে সরাসরি এটা যখন ঢুকবে না, সেইভাবে আমি এটা পলি দিয়ে বন্ধ করে দেবো, তখন এটা মোটামুটি সেফটি হয়ে যাবে আর কি। তো একটা পলি নিয়ে আসবো ভালো। তো পরাগায়ন লাগানো শেষ, এখন এটাকে পলি দিয়ে ঢেকে দেবো। আবারও বলি, পলি দিয়ে ঢাকার মূল কারণ হচ্ছে যদি রাত্রে বৃষ্টি হয় যে পরাগটা যে ঝরে না যায়, পরাগটা যে নষ্ট হয়ে না যায়, এর জন্য এটা এক্সট্রা সেফটির জন্য এটা লাগিয়ে রাখা। এইভাবে একটা সাদা পলিথিন নেবেন, পলিথিন নিয়ে ফুলটাকে এইভাবে ভিতরে ঢুকিয়ে দেবেন। বিশাল একটা ফুল, পলি তো আসতেছে না মাশাআল্লাহ। এই ভিডিও আইতেছে না। তো এইভাবে ঢুকিয়ে দিয়ে আমি এটাকে এক্সট্রা সেফটির জন্য এটাকে এইভাবে একটা হালকা গেট দিয়ে দেবো, এইভাবে গেট দিয়ে দেবো, ছেড়ে দেবো। আশা করি এখন যে সিস্টেমটা করে দিলাম, আশা করি এটা আর বৃষ্টির পানিতে বা জড় বাতাসে এটা পরাগ নষ্ট হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।